উত্তরায় বিমান বিধ্বস্তে নিহত বেড়ে উনিশ। চলন বিলের সময়ের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। রাজধানীর উত্তরা দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন অন্তত উনিশ জন, আহত হয়েছেন আরও বহুজন। আহতদের মধ্যে বেশিরভাগই স্কুল কলেজের শিক্ষার্থী। সোমবার দুপুর একটা আঠেরো মিনিটে বিমানটি বিধ্বস্ত হয়। দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই মডেলের প্রশিক্ষণ বিমানটি এবং মাত্র বারো মিনিট পর সেটি মাইলস্টোন ক্যাম্পাসে আছড়ে পড়ে এবং সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায়। বিমানটিতে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির উপস্থিত ছিলেন। ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল জানান, ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট ও ছয়টি অ্যাম্বুলেন্স কাজ করছে। এখনও উদ্ধার অভিযান চলছে। বিজিবির দুই প্লাটুন সদস্য উদ্ধার তৎপরতায় যোগ দিয়েছে। উত্তরা আধুনিক হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার আকাশ জানান, অগ্নিদগ্ধ হয়ে এখন পর্যন্ত একশো কুড়ি জন চিকিৎসা নিয়েছেন। এদের বেশিরভাগেরই বয়স চোদ্দ থেকে বিশ বছরের মধ্যে। শরীরের ষাট থেকে সত্তর শতাংশ পর্যন্ত পুড়ে গেছে অনেকের। ঘটনার পর আইন উপদেষ্টা ড আসিফ নজরুল ঘোষণা দিয়েছেন, মঙ্গলবার বাইশ জুলাই জাতীয় শোক পালন করা হবে এবং জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস এক শোক বার্তায় বলেন, এই দুর্ঘটনায় যাঁরা প্রাণ হারিয়েছেন তাদের মৃত্যু জাতির জন্য অপূরণীয় ক্ষতি। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আহতদের দ্রুত সুস্থতা প্রার্থনা করছি। তিনি আরও জানান, সরকার এই দুর্ঘটনার কারণ অনুসন্ধানে প্রয়োজনীয় তদন্ত এবং ক্ষতিগ্রস্তদের সর্বোচ্চ সহায়তা নিশ্চিত করবে। এই ছিল রাজধানীর দিয়াবাড়িতে বিমান বিধ্বস্তের সর্বশেষ আপডেট। ঘটনার পর দেশজুড়ে চলছে শোকের ছায়া।
এবং ওই সময় যে জায়গায় টিচার্স রুমের সাথে যে ল্যান্ডিংটা হয়, আঘাত করে ওই জায়গায় বাচ্চা কাচ্চারা জড়ো হয়েছিল এবং তাদের সাথে হয়তো কিছু অভিভাবকও ছিল। আমরা fire service and civil defence crash landing হয়েছে আনুমানিক একটার দিকে, একটা আটের মধ্যে আমরা খবর পাই এবং আমাদের একটা বাইশের মধ্যে দ্রুত আমাদের এখানে ইউনিট পৌঁছে যায় এবং উদ্ধার কার্যক্রম শুরু করে। আমাদের মোট নয়টা ইউনিট এখানে কার্যক্রম করেছে। বর্তমানে আগুন সম্পূর্ণ নির্বাপন অবস্থায় আছে এবং আমরা উদ্ধার কার্যক্রম চালাচ্ছি।
উদ্ধার কার্যক্রম একটু আগে আপনারা দেখেছেন, ক্রেন নিয়ে যাওয়া হয়েছে এয়ারক্রাফটের পিছনের যে ফিউজিলাস বলে ওই অংশটাকে টেনে বের করার জন্য। ওটা বের করার পর ফাইনালি সার্চ করলে আর কোনো ডেড বডি আছে কিনা সেটা আমরা জানতে পারবো। এখন পর্যন্ত আমাদের ছয়টা অ্যাম্বুলেন্স ছাড়াও আশেপাশে অনেক অ্যাম্বুলেন্স ব্যবহৃত হয়েছে এবং ঢাকার বিশেষ করে সিএমএইচ, ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিট এবং বাংলাদেশ মেডিকেলেও অনেককে আহত অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে বিভিন্নভাবে। আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত আমরা উনিশ জনের ডেড বডি উদ্ধার করেছি এবং তারা বিভিন্ন হাসপাতালে আছে। এগুলি হিসাবটা চলমান আছে, যেহেতু দ্রুত উদ্ধার করে পাঠানো হয়েছে। এখানে সেনাবাহিনী এবং আমাদের ফায়ার সার্ভিস এবং অন্যান্য পুলিশ সবাই মিলে আমাদের সহযোগিতা করেছে এবং র্যাবও এখানে উপস্থিত ছিল। আমাদের উদ্ধার কাজ চলমান আছে এবং আশা করছি এটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, হলে আমরা টোটাল ক্ষয়ক্ষতির ফিগারটা আপনাদেরকে বলতে পারবো। আহত আমাদের।